আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, চিকেন আর noodles দিয়ে। বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে, এটা খেতে এতটাই মজার হয়। বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, মেহমানদেরকে বানিয়ে দিলে তারাও কিন্তু খুব পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপিটা বানানোর জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি 200 গ্রাম পরিমাণে, একটু ছোট পিস করে নিয়েছি আর হাড় ছাড়া নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিলাম লেবুর রস। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে যতটুকুন ডিম নিয়েছি তার চিকেন নিয়েছি তার জন্য একটা ডিমই পারফেক্ট। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে 2 চামচ পরিমাণে দিলাম ছোট চামচের। এরপরে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব যেন চিকেন, ডিম, কর্নফ্লাওয়ার প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু এখানে লেবুর রস দেওয়া আছে আর চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এটা কিন্তু খুব ভালো করে নরম হয়ে যাবে আর কি 10 মিনিট রেস্টে রেখে দিলে। 20 মিনিটও রেখে দেওয়া যেতে পারে, এটা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, আবার যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন ভালো করে মিক্স করা হয়ে গেছে। এর ফাঁকে আমি এখানে একটা ফ্রাইং প্যানে একটু বেশি করে পানি গরম করে ফুটিয়ে নিয়েছি। যখন পানি ফুটতে শুরু করবে তখন এখানে আমি noodles দিয়ে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের noodles আপনারা দিতে পারেন এখানে। তো এখানে আমি 2 প্যাকেট noodles দিয়েছি টোটাল। তারপরে noodles টা আমি সেদ্ধ করে নিব, তবে খুব বেশি সেদ্ধ করব না, যেন একদম গলে যায় এরকম করে সেদ্ধ করা যাবে না। সাথে এখানে দিয়ে দিচ্ছি 2টা চিকেন সসেজ। চিকেন সসেজ তো ডিপ ফ্রিজে ছিল আমার, তাই আমি এখানে একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ভাজার চেয়ে কিন্তু একদম কড়া করে ভাজার চেয়ে এভাবে সেদ্ধ করলে দেখবেন যে খেতে বেশি ভালো লাগছে। এটা আমি আগে জানতাম না, তো হঠাৎ করে এইভাবে করলাম আর কি, তো এইভাবে বেশি ভালো লেগেছে। তো চিকেন noodles টা সেদ্ধ হয়ে গেলে, অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে রেখে দিয়েছি আর কি, যেন পানিটা ঝরে যায়। আর একই ফ্রাইং প্যানটা ভালো করে ধুয়ে গরম করে চুলা জ্বালিয়ে দিয়েছি আর কি। যখন গরম হয়ে যাবে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করা চিকেনটা আরও একটু হাত দিয়ে মিক্স করে তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা ননস্টিক ফ্রাই প্যানে একটু তেল দিয়ে, অল্প তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নেন তাহলে কিন্তু অল্প তেলেই ভাজা সম্ভব। তো দেখেন এটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে আমি উল্টে পাল্টে চিকেনটা গোল্ডেন করে ভেজে নিব।
আর এই চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো উল্টে দিলাম, উল্টে পাল্টে এখন আমি এটা ভেজে নিব। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে এই নাস্তাটা, আর খুব সহজ বানানো। ছোট বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আপনারা তাদের টিফিনেও দিয়ে দিতে পারেন যাদের বাচ্চারা স্কুলে যায়, তারপরে অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন, মেহমানরা বাসায় আসলে বানিয়ে দিতে পারেন, বাসার সবাইকে বিকেলের নাস্তায় দিতে পারেন চায়ের পাশাপাশি। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো তুলে নিব। তো কর্নফ্লাওয়ার আর ডিম দেওয়ার কারণে দেখেন এটা খেতেও যেমন মজা হবে, উপরে একটা সুন্দর কোটিংও তৈরি হয়েছে। তো আমি তুলে নিয়েছি, দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ পরিমাণে তেল। এরপরে এখানে আমি হাফ কাপের চেয়ে কম পরিমাণে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচা মরিচ। এটা আমি একটু ভালো করে ভেজে নিব। ভেজে যখন এরকম লাল লাল কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি পাকা টমেটো কুচি করা অর্ধেকটা, এটাও আমি কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে এখানে সবজিও দিতে পারেন, যে সবজিগুলো আপনারা খেতে পছন্দ করেন। তো ভাজা হয়ে গেলে এখানে চিকেনটা দিয়ে দিলাম আর নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি। তো 2 প্যাকেট নুডলসের মশলা আমি এখানে দিয়ে দিলাম। এবার আরও ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর অনেক সময় দেখা যায় যে ছাঁকনিতে noodles রেখে দিলে, ছাঁকতে দিলে একটু জমাট বেঁধে যায়, তখন কি করবেন, হাতটা একটু উপরে একটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে পুরো নুডলসটা হাত দিয়ে মিক্স করে নেবেন। তখন দেখবেন আবার নুডলসটা আগের পর্যায়ে একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। তো তখন সাথে তারপরে পানি আর একটু ঝরিয়ে সাথে সাথে এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি noodles আর সসেসটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নিতে হবে, এতে করে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগছে। আর নুডলসটা কিছুক্ষণ পরপরই মিক্স করে দিবেন যেন সম্পূর্ণ মশলাটা নুডলসের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। বিশেষ করে শীতের দিনে কিন্তু এই নাস্তাটা খেতে খুব ভালো লাগবে, তাই না? তো দেখেন আমার মিক্স করা হয়ে গেছে। আমি আরও একটু নাড়াচাড়া করে তারপরে চুলা বন্ধ করে পরিবেশন করব। তো আমি ঢেকে দিয়েছিলাম, ফিরে আসলাম আরও কিছুক্ষণ পরে। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.